পয়সা উসুল সেলে পেয়ে যাচ্ছেন 299 টাকায়। টপ টি শার্ট যা নেবেন ফ্ল্যাট।
চলো এদিকে।
Good morning everyone. একটু আগে যে ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম সেটা হচ্ছে কাল রাত্রে। কালকে গেছিলাম স্মার্ট বাজারে, বিনা কোনো প্ল্যানেই চলে গেছিলাম। আর আজকে হলো সানডে, আজকে প্লাস আজকে হচ্ছে বাবুর ভ্যাকসিন ডে। তো আমরা বেরোচ্ছি ভ্যাকসিন দেওয়ার জন্য ওকে, আমি আর দাদা আর পাপা বেরোচ্ছে বাজারে। তো সোনা তো সবসময় বাইকে আর গাড়িতে ওঠে, তাই আজকে ইচ্ছে হলো একটু ওকে পাপা সাইকেলেও ওঠাই। পাপা এখানে সাইকেল নিয়েই বাজারে যায় ডেলি, তো ওকে উঠিয়ে দেখছিলাম যে ও কতটা মজা পায়। তো এখান থেকে পাপা চলে যাবে বাজার করতে, আর আমরা চলে যাবো ওকে ভ্যাকসিন দেওয়ার জন্য। তো ভ্যাকসিন দিয়ে তো মানে আমরা আসার সময় আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ ওখানে তো সোনা প্রচণ্ড কান্নাকাটি করছিল। এদিকে আমাদেরও ভ্যাকসিন দিয়ে আসা হয়ে গেছে, আর পাপাও বাজার থেকে চলে এসেছে। একই টাইমে বেরিয়েছি আর একই টাইমে বাড়িও ঢুকছি। তিনতলায় এই দেখো গাড়ি, বাইক, এবার সাইকেল। হ্যাঁ, কি কি বাজার করলে Sunday special? Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছে। গেছিলাম হচ্ছে বাবুর ভ্যাকসিন ছিল আজকে, বাবুর ভ্যাকসিনটা দিয়ে ভীষণ রোদ বাইরে, এক গ্লাস আম পোড়া নিয়ে বসে পড়েছি। এটা শেষ করি। আজকে ব্রেকফাস্টে কোনো ঝামেলা রাখবো না, কারণ আজকে সানডে, দুপুরবেলা দিয়ে প্রচুর লাঞ্চের প্রিপারেশন থাকবে। তো এখন ভাবছি মুসলি গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি, দুধটা গরম হোক ততক্ষণ আমি মুসলিটা বের করি।
আমার আর দাদা তো সেম ব্রেকফাস্ট। চলো ব্রেকফাস্টটা করে এবার রান্নাঘরের দিকে যাই, দেখি যে মা কি রান্না করছে আজকে।
চলো দেখি মা আজকে কী কী রান্না করছে। আজকে সানডে, আর সানডে মানেই হলো মাংস। তো এখানে মাটন ম্যারিনেট করে রাখা আছে, আর এখানে চিকেন। আমার জন্য হবে চিকেন, আর বাকিদের জন্য মাটন, আর এখানে সোনার জন্য হচ্ছে মাছ ভাজা। আর এদিকে মা করেছে এটা সব মিক্স দিয়ে ভাজা আছে, আর ডাল, গরম মশলা, আর চিকেনটা সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করাই আছে। তো জাস্ট তেলটা গরম হবে আর আমি চিকেনটা দিয়ে দেবো। এখনই চিকেনটার কালারটা খুব সুন্দর লাগছে। চলো এবার এটা দিয়ে দিই।
আমি তো এখানে আমাদের চিকেন কষাটা বসিয়ে দিয়েছি, এখানে পাপাও চলে এসেছে মাটনটা রান্না করার জন্য, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। আসলে আজকে রবিবারে বাজার করা ছিল, সোনার ভ্যাকসিন ছিল, তো আমাদের আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। এই জন্য আজকে ব্রেকফাস্টও খুব একটা ঝামেলা করিনি। আর দুপুরবেলা রান্নাতেও পাপা চিকেনও সব কিছু ম্যারিনেট করে রেখেছিলো মাটনের জন্য। তো এখানে মাটনের জন্য পাপা পেঁয়াজ টমেটো একটু পেস্ট করে দিয়েছিল, আর লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, জিরে ধনে বাটা আর টক দই মিশিয়ে এখানে রেখে দিয়েছি।
এখানে চিকেন কষা একদম রেডি হয়ে গেছে। জাস্ট এটা নামানোর আগে একটুখানি গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। কালারটা দেখো কি ভালো এসেছে। আমাদের সাথে মাটনটাও দেখিয়ে দিই। এরকম মাটনের ঝোল ফুটছে, মাটনটা হোক, আর চিকেন তো এখানে রেডি হয়ে গেছে।
1 hour later.
চলো এখন তোমাদের সাথে শেয়ার করি যে কালকে স্মার্ট বাজার থেকে কি কি কেনা হয়েছে।
বাজারে সেল চলছে, তোমরা সবাই নিশ্চয়ই জানো। আমাদের কোনো প্ল্যানিং তো ছিল না স্মার্ট বাজারে এখন যাওয়ার। দাদাই যার দরকার হয় টুকটাক এনে দেয় ওখান থেকে। কিন্তু কালকে যেরকম জেনারেলি আমরা ডেইলি হাঁটতে বেরোই, তো ওরকম হাঁটতে বেরিয়ে আর তারপর হাঁটার সাথে সাথে নিচে আমাদের পাশের বিল্ডিংয়ে একটা দিদি থাকে, তার সাথে দেখা হয়ে গেলো। তো তারা যাচ্ছিলো, বললো মানে ভীষণ জোর করেই বললো যে চলো একসাথেই যাই ঘুরে আসবো। তো এমনি নর্মাল আমি লোয়ার টি শার্ট পরেছিলাম, সেটা পরেই চলে গেলাম। এই জন্য ওখানে তো বেশ একটা ভিডিও আমি শ্যুট করতে পারিনি, কারণ বাবু ছিল আর ও ঘুমিয়ে পড়েছিল। চলো কত শপিং দেখো, প্ল্যানিং না থাকায় এত কিছু কিনেছি। চলো তোমাদের সাথে শেয়ার করি একে একে কি আছে। আচ্ছা, প্রথমেই দেখো, প্রথমেই গিয়ে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে আমার দুটো শর্টস, একটা এটা মেরুন কালারের মধ্যে আছে। আচ্ছা, নেক্সট যেটা পাচ্ছি, একটা পারফিউম সেট নিয়েছি। এটা ছেলেদের জন্যই পার্সোনালি, বাট আমার পারফিউম মেয়েদের থেকেও ছেলেদেরটা বেশি ভালো লাগে। যদিও এটা দাদার মানে রিকোয়ারমেন্ট ছিল নিয়ে আসার জন্য, এই জন্য ওর জন্য এটা নিয়েছি। এটা তিনটে সেট আছে। আমি এর আগেও এঙ্গেজ অনেকবার ইউজ করেছি, দাদাও নিয়ে আসতো, ভীষণ ভালো, এই জন্য এটা নিয়েছি। আচ্ছা, নেক্সট পরে নিয়েছি এই যে সেন্সোডাইনের এই ব্রাশ। আমরা চারজন আর আমাদের চারজনের পুরো একটা সেটের ব্রাশ।
Okay.
সোনা অ্যাকচুয়ালি এখন শুয়ে পড়েছে, এই জন্য আমি একদম রিল্যাক্সে ভিডিও শ্যুট করতে পারছি। ও নেক্সট এটা নিয়েছি ওর জন্য ওয়াইপস। আচ্ছা, নেক্সট হচ্ছে এই শ্যাম্পুটা, এটা মা ইউজ করে জেনারেলি, মা বাবার এটা শ্যাম্পু। অ্যাকচুয়ালি সাবান শ্যাম্পু ওখান থেকেই বেশিরভাগ আনা হয়। নেক্সট দেখো, বাবা এটা এত বড়, বুঝতেই পারছি, এটা পুরো 3 কেজি সার্ফ। সার্ফ অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে প্রচুর লাগে, কারণ ভীষণ জামা কাপড় হয়, ছোট বাচ্চা থাকলে বাড়িতে হয় যেটা। তো একেবারে আমি 3 কেজিটা তুলে নিয়েছি। আচ্ছা, মাকে নিয়ে গেছিলাম স্মার্ট বাজারে, মা ওখানেও নিজের পছন্দের জিনিস নিয়েছে, মানে হচ্ছে সেটা বাসনপত্র। তো এটা একটা স্ট্যান্ড, এটা নিয়েছে। আর নেক্সট দেখো, মা এই যে মা যেখানেই যায় বাসন দেখলে মা নিজেকে কন্ট্রোল করতে পারে না, তো ওখানে গিয়েও মা এগুলোই কিনেছে।
What?
এটা একটা স্টিলের বোল বলতে পারো, এরম দেখতে বেশ অনেকটা, কিন্তু এটা বেশ শক্ত। নেক্সট আর একটা, এটা সেম সাইজের, এটা নিয়েছি। আচ্ছা, এটার সাথে ঢাকা দেওয়ার জন্য নিয়েছে এটা। আচ্ছা, নেক্সট এই ঢাকনাটা নিয়েছে এটার সাথে, মানে এটা ঢাকা দেওয়ার জন্য। এরকম আরেকটাও ঢাকা ছিল, দাঁড়াও দেখি, এই যে এটা ছোট দুটো। মা বাড়িতে দই টই বসায়, তো এগুলো ভীষণ কাজের আর কি। চা ছাঁকা, এটা একটা বড় ডেকচি নিয়েছে, এটাও ভীষণ শক্তপোক্ত, ভালো কোয়ালিটির।
আচ্ছা, নেক্সট আমি আরেকটা শর্টস নিয়েছিলাম, দুটো। তো এটা একটা, এটাও প্রিন্টেড, আর এটা একটু সিম্পলের মধ্যে, এটা একটু হ্যাঁ প্রিন্টেড। তো এটা নিয়েছি। আমি যেখানে যাই জামা কাপড় কিনি, আর মা যেখানে যায় বাসনপত্র। আচ্ছা, নেক্সট নিয়েছি এই সাবানের এই সেটটা, সিনথল। গরমের দিনে সিনথল ইউজ করতে খুব ভালো লাগে, নাহলে আমাদের ফিয়ামা আসে, বাট এখন সিনথলটা খুব ভালো লাগে। এটাও অফার ছিল, এটা নিয়েছি। এরপরে গুড ডে ফ্যামিলি প্যাক, এটা নিয়েছি। পাপা অ্যাকচুয়ালি আমি শেয়ারও করেছিলাম তোমাদের সাথে, দুদিন আগেই পাপা অনেক বিস্কিট নিয়ে এসেছিলো, কিন্তু তাও আমার মনে হলো যে এটা লাগতে পারে বাড়ির জন্য, তাই এটা নিয়ে নিয়েছি। আচ্ছা, এরপর নিয়েছিলাম টপ রেমেন। টপ রেমেন দুটোর সাথে একটা ফ্রি ছিল, দুটো তিনটে। ম্যাগি আমাদের বাড়িতে ভীষণ খাই সবাই, আমি আর তিনটে একেবারে নিয়ে নিয়েছি। আচ্ছা, এরপরে নিয়েছি এই চিংসের শেজওয়ান এই নুডলসটা। এটা এর আগে আমি ট্রাই করিনি, এটা ফার্স্ট টাইম ট্রাই করবো। চিংসের অন্য ফ্লেভারটা আমি ট্রাই করেছি, শেজওয়ান ট্রাই করবো। এটা ব্যাস, ব্যাগ খালি অলমোস্ট। আর হ্যাঁ, আর একটা জিনিসও নেওয়া হয়েছে, সেটা হলো এই যে এই পুরো হাজমোলার একটা সেট। যদিও এটা স্মার্ট বাজার থেকে নিয়ে নিই, এটা রাত্রে কালকে দাদা নিয়ে এসেছে, তো এখানে রাখা ছিল। That's it. চলো, স্মার্ট বাজারে smart shopping তো হয়ে গেল। তোমরা কে কে স্মার্ট বাজারে এই অফারের সময় শপিং করলে আমাকে কিন্তু কমেন্টে জানিও।
দিনের বেলা চিকেনটা যে রান্না করেছিল মা, ওটাই গরম করে নিচ্ছি। মানে এটাতে গন্ধরাজ লেবুর পাতা আর গন্ধরাজ লেবু একটুখানি দেওয়ার জন্য চিকেনটার টেস্ট মারাত্মক ভালো হয়েছে। তো মাকে আমি বললাম কি যে একটুখানি চিকেন কষা দিলে মা লুচি খেতে ইচ্ছে হচ্ছে, তো মাকে বললাম লুচি বানিয়ে দিতে। তো এখানে মা লুচি করে দিয়েছে, আমি নিজের প্লেটে নিয়েও নিয়েছি। এবার লুচি আর কষা মাংস দিয়ে ডিনারটা করবো। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটাকে একটা লাইক আর
চলো এখন আসি, টাটা, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।